আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। শবেবরাত স্পেশাল আরও একটি রেসিপি নিয়ে আসলাম দই দিয়ে। দই দিয়ে যে কোনো রেসিপি ভালো লাগে, সেজন্য আবারও একটি রেসিপি শেয়ার করব। এখানে আমি দই নিয়েছি, মিষ্টি দই আর মিষ্টির শিরা ছিল আমার কাছে, সেটা আজকে এই দইয়ের সাথে ইউজ করব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম মিষ্টির শিরাটা, আর 1.5 কাপ পরিমাণে এখানে মিষ্টির শিরা আছে। এবার আমি দইটাও এখানে দিয়ে দিব। দই নিয়েছি আমি 1.5 কাপের মতো, আর এই দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি, তারপরেও কিছুটা পানি রয়েছে। শিরাতে দেওয়াতে আবারও একটু পানি বের হবে আর এটা পাতলা হয়ে যাবে। অন্য চুলায় আমি এটা দিয়ে এখানে একটি প্যান নিয়েছি, দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন ঘি। এবার ঘিটা মেল্ট করে এখানে আমি দিয়ে দিব হাফ কাপ ভেষণ। ভেষণটা দিয়ে ভালো করে একটু ভেজে নিব, আর যত ভালোভাবে ভাজা হবে ততই এই ভেষণটা খেতে ভালো লাগবে, ফ্লেভারটাও নাইস আসবে। এভাবে আমি 6 মিনিটের মতো ভেজে নিয়েছি, একদম শুকনা করে ভেষণটা ভেজে নিয়েছি। এবার আমি এখান থেকে হাফ টি স্পুন এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। দারুণ একটি ফ্লেভার আসছে। এবার আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। দই আর মিষ্টি শিরাটা একদম মেল্ট হয়ে গিয়েছে আর এটা ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা যে ভেষণটা সেটা আমি এখানে দিয়ে দিব। অল্প অল্প করে দিয়ে দিচ্ছি যাতে দলা পাকিয়ে না যায়। ভেষণটা দিয়ে একটু ভালো করে মিক্স করে নিতে হবে, কোনো দলা দলা থাকা যাবে না। এটার টেস্ট কিন্তু অসাধারণ আসছিল। দইয়ের যে কোনো রেসিপি ভালো লাগে এভাবে ট্রাই করতে পারেন। আগে একটি রেসিপি শেয়ার করেছি, সেটা কিন্তু টক দই ছিল আর এটা মিষ্টি দই। এখন আমি আবার 1/4 টিস্পুন এলাচ গুঁড়ো দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। ঘন হয়ে আসছে, আমি আরও ঘন করব। এটা নাড়ার উপরে রাখতে হবে এই পর্যায়ে, তা না হলে নিচে লেগে যাবে।
এখন আমি দিয়ে দিব গুঁড়া দুধ। এখানে 2 টেবিল স্পুন দিয়ে দিয়েছি। এখানে গুঁড়ো দুধ ইউজ করতে না চাইলে স্কিপ করতে পারেন, এটার টেস্ট কিন্তু ভালো আসবে। আর এটা আমি দিয়েছি যাতে দ্রুত একটু শক্ত হয়ে যায় বা শুকিয়ে যায়। শক্ত হয়ে গিয়েছে। আমি একটা মোল্ডে এখানে কিছু বাদাম কুচি দিয়ে দিলাম, একটা বাটার পেপারও দিয়ে দিলাম যাতে উঠাতে সুবিধা হয়। এখন আমি অল্প অল্প করে এখানে দিয়ে দিচ্ছি। এখন ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার মতো, যাতে একটু শক্ত হয়, তাহলে আমি মোল্ড আউট করতে আমার সুবিধা হবে। 2 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার লম্বা লম্বা করে কেটে নিব। এটা খেতে আমরা বাদাম তারপরে তিলের যেভাবে খাজা বানাই ঠিক ওই টাইপের হয়েছে। এটা খেতে কিন্তু অসাধারণ লেগেছিল। এই রেসিপিটি ক্যারামেল করা একটা লজেন্স পাওয়া যায়, সেম টু সেম ওই টেস্টটাই এখানে পাওয়া যাবে। এতটা টেস্টি হয়েছিল, কিছুটা খেয়েছি আমরা। এই রেসিপিটি তৈরি করার পরে ভাবছিলাম যে ফ্রিজে রেখে রেখে অনেক দিন পর্যন্ত খাবো, কিন্তু মিষ্টি আইটেম এত বেশি খাওয়া ঠিক হবে না, সেজন্য ছোট ছোট পিস করে আমি অফিসে পাঠিয়ে দিয়েছি। আর এই রেসিপিটি শুধু শুধু নষ্ট করে লাভ কি, সবাই মিলে খাই, সেজন্য সবাই মিলে একদিনেই শেষ করে ফেলছি। আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লাগবে। শবেবরাত স্পেশাল মিষ্টি দই আর বেসনের বরফি বলতে পারেন, ভীষণ টেস্টি ছিল। আশা করছি আপনারা ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো বিদায় নিব, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।